আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের 60তম এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের এপিসোডটা আমরা সাজিয়েছি একটি ব্ল্যাক ম্যাজিকের স্টোরি দিয়ে, যেটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তবে এপিসোডে যাবার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর অ্যাড্রেসটা হচ্ছে bhoydotnet@gmail.com। এছাড়াও যদি আপনি চান আমাদেরকে আপনি ফেসবুকে কানেক্টেড রাখবেন বা কানেক্টেড হবেন, তাহলে আমাদের ফেসবুকের ঠিকানা হচ্ছে www.facebook.com/bhoydotnet। আমরা চলে যাব আমাদের আজকের ঘটনায়। চলুন আমরা ঘটনাটা শুনে আসি। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আলম, সিরাজগঞ্জের মানুষ। আজকে যে ঘটনাটি লিখছি এটা কোনো গল্প নয়, বরং আমার জীবনের সবচেয়ে নোংরা এবং ভয়ের সত্য। আমি বর্ণনা পাঠাচ্ছি ভয়ডটনেটের ন্যারেটর রেইন ভাইয়ের কাছে। আশা করি আপনি এটি পড়ে শোনাবেন, আর যারা শুনবেন তারা বুঝবেন কেমন করে কালোজাদু একটি বাড়িকে ধীরে ধীরে শ্বাসরোধ করে মেরে ফেলতে পারে। ঘটনাটা আমার বড় বোন মারিয়াকে নিয়ে। শেষে আপনি জানতে পারবেন সম্পূর্ণ জিনিসটার কারণ কি। তার আগে শুনুন কিভাবে আমাদের বাড়িটা গোধূলির পথ ছায়ার বাসায় পরিণত হয়েছিল। বছরখানেক আগে ভরা শ্রাবণের পরের সপ্তাহে নদী ফুলে ওঠে। বাতাসে কাঁচা শেওলার গা ছমছমে গন্ধ। হঠাৎ দেখি মারিয়ার শরীরে আচরণ পাল্টে গেছে। শরীরটা ছিল খুব ছোট ছোট অস্বাভাবিক জিনিস নিয়ে। নামাজের আগে সে হঠাৎ ঠান্ডা হয়ে যেত, হাত পা বরফ হয়ে যেত, মুখটা কেমন কাচের মতো স্থির, চোখ দুটো অস্বাভাবিকভাবে চকচকে। তারপর একদিন সন্ধ্যায় উঠোনে হাঁটতে হাঁটতে সে দাঁড়িয়ে গেল খাট কুঠোর পাশে। কানটা মাটির দিকে নামিয়ে নিল। তারপর আমি স্পষ্ট শুনলাম তার গলায় একটা হিস হিস শব্দ, সাপের মতো। ঠোঁটের কোণে ফেনা, জিহ্বা কেমন যেন ভেতর থেকে ভাঙা, গলায় ভাঙা ভাঙা কিছু শব্দ, না বাংলা, না উর্দু, না আরবি। তবে বুঝি ভেতরে কেউ কথা বলছে। মায়ের সঙ্গে চোখাচোখি হতেই আমার বুকটা শক্ত হয়ে গেল। আমরা বুঝলাম ঘরের ভেতরে কিছু একটা ঢুকেছে। কয়েকদিনের মধ্যে পরিবেশটা পাল্টে গেল। রাতে শোবার ঘরের দেয়াল থেকে টুপটুপ করে পানি পড়ে, কিন্তু ছাদে কোথাও ফাঁকা নেই।
টেবিলের লবণের শিশি কালচে জমাট হয়ে যায়। থালার ধারে কেমন সর্পি ছায়া গড়িয়ে যায়। রসুইয়ের কোণে ডিমের খোসার মতো গন্ধ। কাকেরা সন্ধ্যার পর বারান্দার জং ধরা রডে এসে বসে, মাথা এদিকে কাত করে টানা চোখে তাকিয়ে থাকে। কুকুর অকারণে পেছনের গলিতে গিয়ে হাউল দেয়। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে, আর রাতে মারিয়া বসে বসে নিজে নিজেই হাতের নখ বসিয়ে রক্ত বের করে আর জিহ্বায় ছোঁয়ায়। আমরা ধরে ফেললাম, সে আবার ঠোঁট কামড়ে হাসে। হাসিটা যেন শুকনো, চোখ যেন অনেক দূরে। আমি চিৎকার করে বলি, আবু তুমি কি করছো? সে 2 সেকেন্ড চুপ করে থাকে, তারপর খুব নিচু স্বরে বলে, রক্ত গরম, আগুন পছন্দ করে। বাড়ির চারপাশে নানা অশরীরীর চিহ্ন দেখা যেতে লাগলো। গেটের বাহিরে এক সকালে দেখি সাদা সুতোর সঙ্গে কাঁচা লেবু, তাতে 7টা কালো পিন ঢোকানো, আর রান্নাঘরের চুলার পাশে মাটির মধ্যে চাপা দেওয়া ছোট্ট পুতুল। কাজের ছেলেটা ভয় পেয়ে পালালো। মাকে বললাম, এসব শয়তানি কারা করছে? মা বললেন, বাবা মুখ খারাপ করো না, মেয়ের জামাইয়ের ঘরে যা খুশি করুক, তুই কথা বলিস না। হ্যাঁ জামাই, মারিয়ার বিয়ে হয়েছে 1 বছর হয়নি। ওর স্বামীর নাম হচ্ছে শফিক। লোকটা কম কথা বলে, কাজ করে ঢাকায়, সপ্তাহে একবারই আসে। সন্দেহ জমতে লাগল। 7 জন মানুষের কথা মাথায় ঘুরছে। শফিক, শাশুড়ি, ফুফু শাশুড়ি, খালা শাশুড়ি, আমার নিজের ফুপু, নিজের চাচা এবং নিজের কাকা। কাকে বাদ দেব বুঝতে পারছিলাম না। কারো কথায় কাটা, কারো চোখে অদ্ভুত হিংসে, কারো চোখে জ্বালা। তবু তো নিঃসন্দেহে এমনিতেই আমরা কাউকে সন্দেহ করতে পারি না। আমরা ভীষণ আতঙ্কে ছিলাম। তার উপর নতুন নতুন অশুভ লক্ষণ। এক রাতে দরজার কাচের উপর দিয়ে দেখা গেল মারিয়া ধীরে ধীরে হাঁটছে। তার ছায়া কাচে এসে জুড়ে যাচ্ছে। কাচের মধ্যে ছায়া ঠোঁট হাসছে, কিন্তু বাহিরে তার ঠোঁট হচ্ছে একদম স্থির। কাচে একটি খুবই ক্ষীণ জায়গা, যেখান থেকে যে কোনো সময় কেউ পড়ে যেতে পারে। হালকা চিকচিকে। আমি ছুটে যাই। কাচের যে অংশে ছায়া লেগেছিল সেখানে 5টি দীর্ঘ আঁচড়, যেন কোনো লোক ভেতর থেকে কাচ কেটেছে। আমরা একজন হুজুর ডেকেছিলাম উল্লাপাড়া থেকে। নিরীহ মানুষ, গলায় কালো তসবি। তিনি এলেন, বসে কোরআনের আয়াত পড়া শুরু করলেন। 10 মিনিট সবকিছু ঠিক। তারপর হঠাৎ বাতাসে কেমন যেন একটা ঘন উত্তাল বাতাস, খড়খড়ের শব্দ, যেন শুকনো পাতার স্তূপ পড়ছে। হুজুর উঠে লাফ দিয়ে দাঁড়ালেন। মারিয়ার বিছানায় দুই হাত ঝাঁকিয়ে দোল খেতে লাগল। ওর চোখ সাদা হয়ে গেল, শুধু কাঁপা কাঁপা মণি। গলা থেকে বের হল খাকরি, তারপর অন্য এক কণ্ঠ। সে বলল, থামো, আগুন বেঁচে আছে।
হুজুর পড়া চালিয়ে গেলেন। বিছানার নিচে হঠাৎ খচখচ শব্দ, সাপ না ইঁদুর জানি না। একটা উঠোন ভর্তি অদেখা পোকা যেন কিরবির করে উঠতে শুরু করল। হুজুর কাঁপতে কাঁপতে বললেন, না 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 না, আজ নয়, আমি পারব না, আমাকে ক্ষমা করেন। সেই রাতে তিনি চলে গেলেন। তারপর দুজন এলেন, একজন বেলকুচি থেকে, একজন শাহজাদপুর থেকে। দুজনেই মাঝপথে তাদের বই আর পানির বোতল ফেলে উঠোনে দৌড়ে পালিয়ে যান। তারা বলেন, ঘরে থাকা শক্তির সঙ্গে আমাদের পারার কোনো সম্ভাবনা নেই, সরি। দিন বাড়তে লাগলো, ভয়ও বাড়ল। মাঝরাতে ঠান্ডা বাতাসে জানালা দিয়ে ঠেকিয়ে দিলেই ঘরের পর্দা উঠতে থাকে। ঘড়ির কাঁটা 12-তে উঠলেই একটা অদ্ভুত কাশির শব্দ। মারিয়া কখনো দরজার পেছনে দাঁড়িয়ে কানের কাছে ফিসফিস করে, তুমি কি শুনতে পাও পানি কাঁপছে? তুমি কি দেখো সাপেরা কিভাবে দেয়ালে সিঁড়ি বানায়? তার স্বরটা তখন সে নয়, মনে হয় অন্য কেউ। মাঝে মাঝে সে একটা বিদেশি ছন্দে বাক্য তৈরি করে, আরবি। আমি বুঝতে পারি না। বুকের ভেতরটা যেন বরফ হয়ে যায়। ছোট বোন মীরা তখন পাশে বসে কাঁদে। মীরা সবসময় মারিয়ার ছায়া ছিল। মারিয়ার জন্য যেটুকু সাজ, যেটুকু নতুন শাড়ি, যেটুকু প্রশংসা, সব তার পাওয়া হতো না, কারণ সবকিছু মারিয়াই পেত। মীরা হাসতে হাসতে এসব নিত। চোখের কোণে একটা লুকানো অভিমান তো থাকত। তবে আমি কখনো ভাবিনি অভিমানে সে অন্য কিছু করতে পারে। এক রাতে মীরাকে দেখি বারান্দায়, হাতে একটা ছোট্ট স্টিলের ট্রাঙ্ক। সে যেন বিছানার নিচে খুঁজছিল। আমি বললাম, কি খুঁজছিস রে? সে একটু চমকে উঠে বলল, না কিছু না। ট্রাঙ্কের ঢাকনা খুলতেই ভেতরে থেকে একটা পোড়া কাগজের গন্ধ এলো। আমি দেখতে চাইলাম, সে ঢাকনা বন্ধ করে দিল। বলল, এগুলো পুরাতন বই। আমি আর তর্ক করিনি। তবে সেদিনই প্রথম মনে হলো বাড়ির নিজের লোকেও আমাদের কাছে এখন অচেনা হয়ে গেছে। এরপর একদিন শফিক এলো। আমাদের দিকে তাকিয়ে তেমন কিছু বলল না, কেবল দরজার পাশে দাঁড়িয়ে হাত ঘষল। শাশুড়ি কয়েকদিনের জন্য এসেছে। আচরণ তার দুমুখ, কখনো ছেলের বউয়ের মাথায় হাত রাখেন, কখনো চোখের কোটর ভরা বিদ্বেষ যেন কি উঠে। ফুফু শাশুড়ি আর খালা শাশুড়ি এলেন দেখতে। একজন বললেন কারো নজর লেগেছে, একজন বললেন পিতৃপুরুষের কবর ঠিক মতো দেয়নি তাই এমন। নিজের ফুপু আমাদের দিকে কড়া করে তাকালেন, নিজের চাচা মুচকি হাসলেন, নিজের খালা কেঁদে দিলেন। সন্দেহের তালিকায় সবার নামই লেখা যায়, কিন্তু কোনো প্রমাণ নেই। সেই অবস্থায় আমরা শেষ চেষ্টা করলাম টাঙ্গাইলের মাওলানা রফিকুজ্জামান। তার নাম শুনলে মানুষ বলে তিনি ভয় পান না, তিনি একজন আল্লাহর নেক বান্দা।
তিনি এলেন, সঙ্গে একজন সহকারী, এক বোতল পানি, কয়েকটা ছোট পুতলি, কালো ছাপা বই। তিনি ঘরে ঢুকে প্রথমেই হাওয়া বদলালেন, জানালার পর্দা খুলে দিলেন, বললেন, আলো থাকতে দাও। তিনি বিছানার পাশে বসে নরম গলায় জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? মারিয়া চুপ। তিনি আমাদের দিকে তাকালেন এবং বললেন, যেই থাক, বের হওয়ার কথা বলবে। তারপর উনি পড়া শুরু করলেন। পড়া একঘেয়ে নয়, মাঝে মাঝে তীক্ষ্ণ, মাঝে মাঝে ভারী। আমি দেখলাম মারিয়ার আঙ্গুলগুলো একসঙ্গে গুটিয়ে যাচ্ছে, নখ শরীরের ভেতরে ঢুকে যাচ্ছে, আর জিহ্বা যেন শুকিয়ে যাচ্ছে। বুকের ভেতর কেমন ঢেউ। হঠাৎ একটা বিকট শব্দ, টেলিভিশনের স্ক্রিন নিজে নিজে জ্বলে উঠল এবং আবার নিভে গেল। বাতাসে ঝাঁঝালো লৌহ গন্ধ, শীতল বাষ্প যেন বিছানার চারপাশে ঘন কুয়াশা বানিয়ে ফেলেছে। তখনই কণ্ঠটা বদলে গেল। সেই কণ্ঠ মানবিক না, খসখসে, জংধরা। সে বলল, কে ডাকে? কে ডাকে? মাওলানা শান্ত গলায় বললেন, তুমি বের হবে? কার আদেশে এসেছ বলো, কে পাঠিয়েছে? জবাবে শুধু হাসি। সেই হাসিতে দাঁতের ঘর্ষণ, শূন্য ঘন্টার ধ্বনি। তারপর সেই কণ্ঠ বলল, দুইজনকে চাওয়া, দুইজনকে নেওয়া, চুক্তি রক্তে রক্তে লেখা থাকে। মাওলানা পড়া বাড়িয়ে দিলেন। পরিবেশ আরো তীব্র, খাট কেঁপে উঠছে, বিছানার নিচ থেকে গরম বাতাস উঠে এসে মুখে লাগে। আমি আর মা মিলে মারিয়ার পা চেপে ধরলাম। মীরা দরজার গায়ে ঠেস দিয়ে দাঁড়ালো, ওর মুখ ফ্যাকাশে। মাওলানা প্রশ্ন করলেন, কে চুক্তি করেছে? সেই কণ্ঠ বলল, ও রক্তের আপন, যে দেখতে অন্ধকারে, যে নিজে শিরা কেটে নতুন পথ বানিয়েছে। আমার পিঠে ঠান্ডা ঘাম। রক্তের আপন মানে কে? আমরা তো সবাই আপন। মাওলানা বললেন, নাম বলো। কণ্ঠটা হিস করে বলল, নাম আগুন। আগুন কখনো নাম নেয় না মাওলানা। মাওলানা সাহেব পানিতে ফু দিয়ে মারিয়ার ঠোঁটে ছিটালেন। সে এক ঝটকে উল্টে গেল। মাথা এমনভাবে পিছে বাঁকালো, মনে হচ্ছিল ঘাড় ভেঙে যাবে। সে চিৎকার করল, থামাও, তোমাদের শব্দে কাটা ওঠে, কিন্তু আমি থাকবই। এবার আমি কেঁপে উঠলাম। মাওলানা বললেন, তুমি পারবে না, তোমাকে পাঠানো হয়েছে, ফেরত যাওয়া ছাড়া তোমার কোনো উপায় নেই। কণ্ঠটি এবার বেঁকে গেল, বলল, পথ বন্ধ, যে পাঠিয়েছে সে দুইজনেরই শ্বাস লিখেছে। মাওলানা জিজ্ঞেস করলেন, দুইজন কারা? উত্তরে তো মা আর ছায়া। আমরা তো একদম স্তব্ধ। মা আর ছায়া মানে? মা বলতে তো মা, কিন্তু ছায়া কে?
মাওলানা তাকালেন মীরার দিকে। মীরার চোখে ভয়। সে পেছনে সরে গেল। রুকিয়া সেশন তীব্র হতে লাগলো। মাওলানা মাথা থেকে পা পর্যন্ত দম নিলেন। মারিয়া নিজের চুল ছিঁড়ে ফেলছে, হাত পা বিছানায় বাঁশি এত জোরে জোরে ঠুকছে যে বাঁশ কেঁপে ফেটে যাচ্ছে। দুই পাশে নিজের জিহ্বা কামড়ে রক্ত ঝরালো। মাওলানা ঠিক গলায় পড়া চালিয়ে গেলেন। সহকারী তার পায়ে চাপ দিয়ে ধরে রেখেছে। ঘরের বাতাস গরম, গায়ে শিরশিরে কাটা। আমার মনে হলো কেউ ফিসফিস করছে কানের কাছে, কিন্তু শব্দটা বোঝা যাচ্ছে না। মারিয়ার গলা থেকে বের হলো হাহাকার, আমি আগুন, আগুন কখনো থামে না। মাওলানা বললেন, জ্বলতে না চাইলে বের হও, কে পাঠিয়েছে বলো। এবার কণ্ঠটি হঠাৎ শান্ত হয়ে গেল। বলল, যে তোমাকে বোন বলে ডাকত সে তোমার ছায়া ছিল, সে তোমার গায়ের গন্ধ ধার করত, তার হাতে 7টা লেবু ছিল, 7টা পিন ছিল, তার রক্তে সেই ছিল। সব চুপ গিয়ে থামল মীরার মুখে। মীরা তখন কাঁপছে, ঠোঁট যেন শুকিয়ে গেছে। সে বলল, আমি কিছু করিনি। কিন্তু তার কণ্ঠে ভাঙা কাচের মতো শব্দ। মাওলানা বললেন, তুমি কি কোনো লোকের কাছে গিয়েছিলে? মীরা বলল, না। মাওলানা সহকারীকে ইঙ্গিত করলেন। সে স্টিলের ট্রাঙ্কটা এনে দিল। ভেতর থেকে বের হলো পোড়া কাগজ, কালো সুতো, ছাই, কয়েকটা লালচে দানা আর একটা কাদা পুতুল। মায়ের মুখ চেপে জোরে চিৎকার বের হলো। আমি মীরার দিকে তাকিয়ে বললাম, তুই কেন এই কাজ করলি মীরা? মীরা বসে পড়ল। তার চোখে জল পড়ছে, কিন্তু চোখে এক ধরনের বেপরোয়া আধার। সে বলল, আমি চাইনি এমন, আমি এমন করতে চাইনি। আমি শুধু চেয়েছিলাম মারিয়া ভেঙে পড়ুক। আমি সবসময় কম, আমি সবসময় দ্বিতীয়। যাকে আমি ভালোবাসতাম সেও একদিন বলল, তোর বোনটা তো সবকিছুর থেকে এগিয়ে। সে হাসল আর আমি ঠেকলাম। আমি চাইলাম ওর হাসি ভেঙে যাক। সেই কথা থেকে আমি এক জায়গায় গিয়েছিলাম। একজন লোক বলল সেই কাজ করবে। সে বলল কারো কাছে কিছু বলি আমি যেন না বলি। আমি এই জন্য এই কাজ করেছি। 7 লেবু, 7 দিন, 7 রাত। আমি বুঝিনি এটা এভাবে ফিরে আসবে। মাওলানার কণ্ঠ এবার কঠিন হল। তুমি যে আগুন নিয়ে খেললে, আগুন ডাকলে, এখন তোমাকেও সে চিনে ফেলেছে। আগুন চুক্তি চায়, চুক্তিতে দুইজনের শ্বাস লেখা। মীরা কাঁদতে লাগলো। সে চিৎকার করে বলল, আমি আর করবো না, আমি চাই না আর। কণ্ঠটি তখন হাসল, এখন থামা নেই, লিপি দাগ কেটেছে।
ঘরটা কেঁপে উঠল। ডান পাশের দেয়ালে নতুন আঁচড় ফুটে উঠল। আমি দরজা চেপে ধরলাম। মা মাটিতে কপাল ঠোকালেন, মাওলানা পড়া বাড়ালেন, পানি চেটালেন, কপালে তুলসীর মতো চিহ্ন আঁকলেন। মারি আচমকা শান্ত হয়ে এলো। মনে হলো সে বিশ্রাম পেয়েছে। কিন্তু এই শান্তির ঝড়ের আগে কেবল 2 সেকেন্ড পর তার বুক অদ্ভুতভাবে নড়ে উঠল, চোখ দুটি গর্ত থেকে বেরিয়ে আসলো। হঠাৎ তার শরীরের উপর দিয়ে এক ঢেউ বয়ে গেল। আমি চিৎকার করে উঠলাম। মায়ের কান্না বাড়ল। মাওলানা থামলেন। তিনি হাত শ্বাস রেখে দেখলেন, কিন্তু কিচ্ছু নেই। তিনি খুব নিচু গলায় বললেন, তোমাদের বোনটা চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মাথার ভেতরে বজ্রপাতের পোড়া পাতার মতো গন্ধ উঠল। তারপর দেখলাম দরজার পাশে মীরা দাঁড়িয়ে কাঁপছে। তার চোখের দিকে তাকিয়ে রক্তের সরু রেখা দেখা যাচ্ছে। সে উঠল উঠল, মুখে পেলব না, পোক্ত না, অদ্ভুত পাষাণ শক্তি। তার হাত দিয়ে নিজের গলার দিকেই চলে যাচ্ছে। মাওলানা ছুটে গিয়ে তাকে ধরে পড়া শুরু করলেন, কিন্তু এবার যে কণ্ঠ বের হলো তা আগের থেকেও গভীর আর খসখসে। চুক্তি 2, এক গেছে, এক বাকি। মীরা দম নিতে পারছে না। সে দমের ফাঁকে ফাঁকে বলে, ভাইয়া আমাকে বাঁচাও, আমি ভুল করেছি, আমাকে বাঁচাও তোমরা। আমি তার হাত ধরে টানলাম। তার আঙুলে কাটা নখের কালো দাগ, মুখ থেকে বের হলে একগাদা সাদা ফেনা, শরীর ধাক্কায় কাঁপছে। মাওলানা পানি ছিটালেন, কপালে হাত রাখলেন, বুকে জোর দম দিলেন, কিন্তু সে ভেতরে কণ্ঠস্বর গুমগুম করে একটাই ছন্দ বের করল, আমি বের হব না, আমি থাকব। তোমাদের শব্দ আমার গায়ে আঁচড় কাটে, আর আমি আঁচড় ভালোবাসি। রোকেয়া তখন যুদ্ধ। কাগজের পাতে আগুন ধরল না, কিন্তু পুরন্ত গন্ধ, জানালার কাচ ফেটে ছোট দাগ, বাতাস ভারী। মাওলানা গলার সমস্ত শক্তি দিয়ে পড়ছেন, সহকারী তার মাথা ধরে রেখেছেন, আমি মীরার হাত চেপে রেখেছি। মা পেছনে বসে কাঁদছেন এবং অনবরত মানত করছেন। একটা সময় মনে হলো মাটির তলা থেকে শব্দ উঠছে, খুব নিচ থেকে। পুরনো কুয়ার ভেতর বাতাস আটকে গুনগুন করছে। মাওলানা বললেন, তুমি এই ঘর ছেড়ে চলে যাও। কণ্ঠ উত্তর দিল, আমি থাকব, আমি দাগ দেব। আমি দেখলাম মীরার গলায় বাম পাশে 3টি পাতলা কাটা দাগ ফুটে উঠেছে। তারপর চোখ অন্ধ হয়ে গেল। মাওলানা বারবার পড়লেন, বারবার দম দিলেন, কিন্তু কোনো লাভ হল না। মীরার শরীর ঢিলে হয়ে গেল, ধপ ধপ করে পড়ে গেল মাটিতে। আমি আর মাকে নিয়ে হাসপাতালে দৌড়ালাম। কাগজপত্র, স্যালাইন, অক্সিজেন। কর্তব্যরত ডাক্তার মাথা নাড়লেন, বললেন, it's too late. উনি হাসপাতালে আসার আগেই মারা গেছেন। সরি।
দুই দফা আমরা দুইজনকে হারালাম। একই রাতে বাড়ি নিস্তব্ধ। সকাল হলে গ্রাম ভরে গেল কানাঘুষায়। কেউ বলল বাড়ির কারো হাত আছে এই জায়গায়, কেউ বলল নিজের বাড়ির কারো হাত আছে। আমরা সন্দেহ করি না, এখন আমরা জানি কালোজাদু নিজের রক্তের হাত ধরেই আসে। সে আপনকে আপন করার থেকে ছিঁড়ে নেয়। মাওলানা তখনও ঘরেই ছিলেন। তিনি সব শুনে বললেন, তোমরা সাবধানে থাকবে, এমন কাজ কেউ করো না, কারোর সাথেই এমন কাজ করবে না। যে করল সে নিজেও শ্বাস গুনে নিল। তিনি চলে গেলেন ক্লান্ত চোখে। যাওয়ার আগে বললেন, এটা কালোজাদু, কঠিন, এই ধরনের চুক্তি ভাঙতে সময় লাগে। অনেক দেরিতে নাকি আমরা তাকে ডেকেছি। শফিক কিছুক্ষণ দরজার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু কিছু বলল না। শাশুড়ি একবার ঠোঁট কামড়ে বললেন, মেয়ে আমার এমন হলো কেন? ফুপু শ্বশুর আর খালা শাশুড়ি কাঁধে আঁচল তুললেন। নিজের ফুপু ঘোমটা টেনে নিলেন, নিজের চাচা নিঃশ্বাস ফেললেন, নিজের খালা মাটিতে বসে বললেন, আল্লাহ ক্ষমা করেন। সন্দেহের তালিকা দীর্ঘ ছিল, কিন্তু প্রমাণ একটাই, স্টিলের ট্রাঙ্ক, পোড়া কাগজ, বিন, লেবু, কাদা পুতুল আর মীরার নিজের কণ্ঠের স্বীকারোক্তি। সে নিজেই বলেছিল সে ভুল করেছে, কিন্তু ভুল কখনো ফিরে আসে না, ভুল শেষ করে দেয়। আমরা পুলিশের কাছে যাইনি, সমাজ জানুক, পরিবার জানুক, আমরা আর কারো কাছে কিছু দাবি করি না। আমি শুধু জানি, হামাগুড়ি দেয়া ছায়ার রাত হলেও এখনো দরজার আড়ালে দাঁড়ায়, কাছে ঠোঁট ঠেকিয়ে হাসে। আমি জানি তারা চলে যায় না, তারা অপেক্ষা করে। মায়ের জানাজা হয়েছিল বিকেলবেলা। আকাশে উজ্জ্বল রোদ, তবু ঠান্ডা বাতাস। কবর দেওয়া হলো বটতলার পাশে। মায়ের মুখে অচেনা। আমি কবরের পাশে দাঁড়িয়েছিলাম। আমার মনে হচ্ছিল মাটি নিচ থেকে নড়ছে, মনে হচ্ছিল কেউ ভেতরে ঢুকেছে, হয়তো দুঃখের বিভ্রম, হয়তো ভয়। রাত হলে বাড়িতে জানলা বন্ধ রেখে শুয়ে পড়লাম। মাঝরাতে উঠোন থেকে খুব তীব্র শব্দ এলো, যেন নখ দিয়ে শুকনো আঁচড়ে মাটি কাটা হচ্ছে। শব্দটা ক্রমেই কাছে এলো, দরজার কাছে হালকা টোকা। আমি শ্বাস আটকে থাকলাম। ভোরের আগে ঘুম হয়নি। পরের দিন মীরার জানাজা। ছোট বোন, যার জন্য কখনো নতুন জীবন কিনে এনেছি, যে আমার পাশে বসে পড়ালেখা করত, হাসলে দুধের দাঁতের মতো উজ্জ্বল হয়ে যেত, সে চলে গেল। মানুষ বলে সে শাস্তি পেয়েছে, আমি বলি সে একসঙ্গে শিকারও। শিকার সে অন্ধ লোকের, যে তাকে বলেছিল ছোট ছোট কাজ করলেই কারো হাসি ভেঙে যাবে। শিকার সেই কালোজাদুর চুক্তির, যা একবার লেখা হলে কারো কাছে ফেরত যায় নাই। আমি এতদিন পর লিখছি, কারণ অনেকেই বলে এসব বানানো, বা কেউ হাসে শুনে, কেউ বলে চোখের ভুল বা মাথার ভুল। But this is not.
This is something we should not ignore. Rain ভাই, আপনি যদি এই কাহিনী শোনান, শেষের দিকে আমার একটা কথা রাখবেন। মানুষকে বলবেন, হিংসার আগুনে হাত না দিলে হাত কখনো পুড়বে না। যদি কেউ আপনার হাসির দিকে ঈর্ষায় তাকায়, তাকে ভালোবাসা দেখান, না পারলে দূরে সরে যান। কিন্তু এমন কারো কাছে যাবেন না যে বলে ছোট কাজই যথেষ্ট। এমন কেউ আসলে আপনাকে আপনার নিজের বিরুদ্ধে নামিয়ে দেবে। আমি শেষ করছি। আজও রাত নামবে, জানালা বন্ধ করব, আলো নিভে যাবে। আমার কানে আবার হয়তো উঠোনের সেই শুষ্ক শব্দটা ভেসে আসবে। তবু আমি দাঁতে দাঁত চেপে বলবো, আমি মানুষ, আমি আমার ঘর বাঁচাতে লড়ব, আমার বোনেদের জন্য দোয়া করব। আপনারাও দোয়া করবেন। মারিয়ার কবরে এখনো প্রতি রাতে কেউ নখের আঁচড় দেয়, সারা রাত শোনা যায়। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। It was a very very sad story. Black ম্যাজিকের জন্য কিভাবে দুইটা বোন একই পরিবারের নিঃস্ব হয়ে গেল একই সাথে এবং মৃত্যুর দিকে চলে গেল। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এই ঘটনাগুলি শোনেন বা শুনছেন এই বর্তমানে এই মুহূর্তে, please don't do anything like that. Black magic কখনোই কোনো কাজের সলিউশন নয়। আপনার থেকে কারো লাইফ সুন্দর থাকতেই পারে, আবার কারো লাইফ আপনার থেকে অসুন্দরও থাকতে পারে। এটা আল্লাহ ডিসাইড করেন, আমরা এখানে জাজমেন্ট দেওয়ার কেউ নই। সুতরাং আশা করব আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না। এটা আপনাদের জন্য একটা, সবার জন্য একটা শিক্ষা হয়ে থাকা উচিত বলে আমি মনে করি। সর্বশেষে বলবো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। And please hit the bell icon, because if you don't hit the bell icon, you cannot get any update from our channel. So I wish you could hit the bell icon as well as you will subscribe to our channel. আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি ঘটনাটা এতক্ষণ ধরে শোনার জন্য। অ্যান্ড আগামীকালকে আবার ফিরে আসবো 61তম এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়ডটনেট শুনতে থাকুন, and don't forget to subscribe. আসসালামু আলাইকুম।